জলঙ্গি নদীর তীরে মায়াপুর, আর এখানেই কিছুদিন আগে উদ্বোধন হয়ে গেছে বিশ্বের সব থেকে বড় মন্দিরের। দোলের আগের দিনে সেখানে পৌঁছে গেছি। প্রচন্ড ভিড়ের মধ্যে সেখানে কৃষ্ণ নামের রূপ রস গন্ধ নিতে নয় দ্বীপ পেরিয়ে হাজির হয়েছি মিয়াপুরে। ঘোরাবো সর্ববৃহৎ মন্দিরে, সাথে কিভাবে ভোগ প্রসাদ পাবেন, মন্দিরের ইতিহাস, মন্দির চত্বরের মধ্যে কি কি দর্শন করবেন সবই জানবেন ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। টোয়েন্টি ফোর্থ মার্চ ভোর রাত থেকে তাড়াহুড়ো করে উঠে যখন পৌঁছলাম হাওড়া স্টেশনে, তখন পগার পার পাঁচটা আটত্রিশে হাওড়া কাটোয়া লোকাল। সকাল নটা পঁচিশ এসে পৌঁছলাম নবদ্বীপ ধাম স্টেশনে। রাধে রাধে বন্ধুরা, আমি এখন চলে এসেছি নবদ্বীপ। আর আসার টাইম ছিল আমাদের পৌনে আটটা, আর এখন বাজে প্রায় নটা পঁচিশ, মানে সাড়ে নটা কাছাকাছি। আর তবে হাওড়া থেকে যে হাওড়া কাটোয়া লোকাল পাঁচটা আটত্রিশে, সেটা আমরা মিস করি। মিস করে ছটা দশের হাওড়া বর্ধমান মেন লাইনে ট্রেন ধরে আসি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আটটা দশের যে ব্যান্ডেল কাটোয়া লোকাল ছিল, সেই কাটোয়া লোকালে করে এসেছি নবদ্বীপ ধামে। নবদ্বীপ স্টেশনের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ভাড়া করে আসতে হবে নবদ্বীপ ফেরিঘাট। টোটো ভাড়া পড়লো মাথা পিছু কুড়ি টাকা। তবে উৎসবের দিনে টোটো ভাড়া কিন্তু নর্মাল ভাড়ার থেকে বেশিই থাকে। মায়াপুর যাওয়ার জন্য ফেরিঘাটে কিন্তু দু রকমের টিকিট থাকে, দশ টাকা ও পাঁচ টাকা। দশ টাকা টিকিটে ফেরি সার্ভিস পাঁচ টাকা টিকিটের তুলনায় অপেক্ষাকৃত ভালো। লঞ্চ দুবার নদীর এপার ওপার করলে পাঁচ টাকা টিকিটের নৌকা একবারই পার হয়, সুতরাং নৌকা ছাড়ার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে।
ভাগীরথী নদী পেরিয়ে প্রবেশ করলাম জলঙ্গি নদীতে। এই দুই নদীর মিলনস্থলেই বাংলার প্রাচীন জনপদ মায়াপুর। মায়াপুর হুলোরঘাটেই লঞ্চের টিকিট চেক করা হয়। তবে বর্তমানে মায়াপুর নাম হলেও আগে এখানের নাম ছিল মিয়াপুর। মেন রোডে আসতেই সামনে পড়বে প্রভু জগন্নাথ দেবের মন্দির। এছাড়াও ইস্কন মন্দির আসার পথে রয়েছে বেশ কিছু পুরাতন মঠ ও মন্দির। ধীরে ধীরে কুয়াশা কেটে যাওয়ার মতো চোখের সামনে পরিষ্কার। প্রবেশ করলাম ইস্কন মন্দির চত্বরে। বাম দিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন কুটির। এখানে দিন রাত একভাবে হয়ে চলেছে হরিনাম। তার অপর দিকে রয়েছে ভোগের কুপন নেবার কাউন্টার। প্রথমে এসে কেটে নিতে হবে ভোগের কুপন। এরপর সারাদিন মন্দির ঘুরে নেবার পর দুপুরের সময় ভোগ খেয়ে নিন। যাই হোক, অন্যান্য দিন বিভিন্ন দামের কুপন থাকলেও দোলের আগের দিন শুধুমাত্র চল্লিশ টাকারই কুপন ছিল। ভোগের কুপন কেটে নিয়ে চলে গেলাম শ্রী রাধা কৃষ্ণের দর্শনে।
রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
সামনেই হচ্ছে নৃসিংহদেবের মন্দির, সাথে রাধা কৃষ্ণের মন্দির। আর ভেতরে কোনো ছবি ফটোগ্রাফি অ্যালাউ নেই। তবে এইখানে আপনি বিনামূল্যে জুতো রাখতে পারবেন, আর ওখানে আপনার ব্যাগ, ক্যামেরা বা মোবাইল ফোন ইত্যাদি ইত্যাদি রাখতে পারবেন। আর এইখানে হচ্ছে নতুন বৈদিক মন্দির।
নতুন মন্দির কিছুদিন আগেই উদ্বোধন হয়ে গেলেও এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি। দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করার পর অবশেষে বেলা বারোটার সময় মন্দিরে প্রবেশ করতে পারলাম। সাথে অন্যান্য পুণ্যার্থীদের আনন্দ উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
Hare Krishna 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 Hare Hare,
নতুন এই মন্দিরে দিনে শুধুমাত্র দুবারই প্রবেশ করা যায়, বেলা বারোটার সময় আর বিকাল চারটের সময়। দুবারই ইস্কনের কোনো শিষ্য আপনাকে গাইড করে ভিতরে নিয়ে যাবে। সাথে মন্দিরের নির্মাণে ব্যবহৃত জিনিস যেমন মার্বেল পাথর, সেগুলি কোথা থেকে নিয়ে আসা হয়েছে, মন্দির সম্পর্কে জড়িত সমস্ত কিছু আপনাকে বলবে। এই সমস্ত কিছুর জন্য নির্ধারিত সময় মাত্র তিরিশ মিনিট, যা ঘোরার এই সময়ের মধ্যেই ঘুরে বেরিয়ে আসতে হবে মন্দির থেকে। এই মন্দির মানে ইস্কনের বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দিরটি কোনো প্রাসাদের থেকে কম কিছু নয়। পূর্ব ও পশ্চিম স্থাপত্যের মিশ্রণে তৈরি হয়েছে মন্দিরটি। মাঝে এই জায়গায় একসাথে দশ হাজার কৃষ্ণভক্ত প্রার্থনা, গান, এমনকি নাচও করতে পারবেন। মাঝের অংশ আর পশ্চিম দিকের অংশে এখনো অনেক কাজ বাকি, তবে পূর্ব দিকের অংশে কাজ অনেকটাই শেষ।
Hare Ram Hare Ram Ram Ram.
আমি প্রবেশ করেছিলাম মন্দিরের পিছনের দিক দিয়ে, তবে সামনের দিক দিয়ে প্রবেশ করলে সামনেই দেখতে পাবেন বিশালাকার নারায়ণের মূর্তি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারপর বিশাল এই মাঝের অংশ। বাম দিক থেকে প্রথমে থাকবেন ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, সাথে তার গুরু মহারাজা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ও অন্যান্য প্রভুর মূর্তি। মাঝে থাকবেন কৃষ্ণের পাঁচ অবতার মানে পঞ্চতত্ত্ব, আর ডান দিকে থাকবেন শ্রী রাধাকৃষ্ণের মূর্তি। ওপর দিকে সৌরজগৎ ও তার গ্রহের ব্যাপারে বর্ণিত এক বিশালাকার ঘূর্ণায়মান মডেল, যেটি ভগবত পুরাণ মতে তৈরি হবে। আর মন্দিরটি সমাপ্ত হয়ে গেলে এই রকমই দেখতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পূর্ব দিকে রয়েছে নৃসিংহদেবের জন্য তৈরি মঞ্চ। প্রবেশ করলাম নৃসিংহদেবের মঞ্চের সামনে। দেখে তো অবাক হতেই হয়, এত সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটি। সাথে যে পিলারগুলো রয়েছে সেগুলোতে বিভিন্ন রঙের মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, কোনোটা সবুজ, কোনোটা হালকা সবুজ, আবার কোনোটা বাদামি রঙের। আর এই সব পিলারগুলো আলাদা আলাদা নামও রয়েছে, আত্মনিবেদন পিলার, কীর্তনম পিলার, শরণম পিলার। এই উইংসের ভেতরে ঢুকলে বাইরের জগৎ আর ভিতরের জগৎ দুটো আকাশ পাতাল তফাৎ। বাইরের জগৎ আর ভেতরের জগতের সাথে কোনোভাবে মেলাতে পারবেন না, এতটাই সুন্দর কারুকার্য।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এত বড় মন্দিরটি নির্মাণের উদ্দেশ্য হলো বৈদিক সংস্কৃতি এবং জ্ঞানকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া। সাথে মন্দির নির্মাণ আচার্য প্রভুপাদের ইচ্ছাও পূরণ করে, যিনি এমন কিছু তৈরি করতে চেয়েছিলেন যা সারা বিশ্বের মানুষকে মায়াপুরে আকৃষ্ট করতে পারে। আর বিভিন্ন ধর্মের সকল সম্প্রদায়ের মানুষের জন্য মন্দিরের দরজা সবসময় খোলা। মন্দিরের উপরের অংশে গম্বুজে যে নীল মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে সেগুলি আনা হয়েছে ভিয়েতনাম থেকে। সাথে সোনালী বর্ণের যে কাজ, এগুলো সোনা নয়, রাশিয়ান পালিশ।
এখানে যে জানলাগুলো রাখা রয়েছে এগুলো হচ্ছে জয়পুর বা রাজস্থানের স্থাপত্য, আর মার্বেল পাথরগুলো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে।
যেখান দিয়ে বর্তমান মন্দিরে প্রবেশ করা হচ্ছে সেখানে সামনেই রাখা রয়েছে ডোনেশন বক্স। এখানে আপনি আপনার সাধ্য মতো ডোনেশন করতে পারেন। আর মন্দিরটি নির্মাণ কাজ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে সমাপ্ত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। নতুন মন্দির ঘুরে চলে এলাম ভোগ খেতে, কিন্তু গিয়ে দেখি বিশাল লম্বা লাইন। প্রায় ঘন্টা দেড়েক লাইনে দাঁড়িয়ে শেষে প্রবেশ করলাম প্রসাদ কক্ষে। ভোগে ছিল খিচুড়ি, সাদা ভাত, দু রকমের তরকারি আর ডাল। খাওয়া দাওয়া শেষে অনেকটাই ফাঁকা সময়। এই সময়ের মধ্যে ঘুরে নিতে পারেন নবনির্মিত এই ফুলডম থিয়েটারের মধ্যে। টিকিট মাথাপিছু চল্লিশ টাকা, আধ ঘন্টা শো হয়ে থাকে। এরপর চলে আসুন গোশালা। চন্দ্রোদয় মন্দির থেকে কিছুটা দূরে হলেও সবুজ গাছের ছায়ায় হেঁটে আসতে কোনো কষ্ট হবার কথা নয়। তাও এই রাস্তা কিন্তু টোটোরও ব্যবস্থা আছে।
আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি, যুগল বিনি।
বেশ বড় এলাকা নিয়ে তৈরি গোশালায় বিভিন্ন জাতের গাভী রয়েছে। এখানে গরুর দুধ ভগবান ও ভক্তদের সেবায় যায়। গোমূত্র থেকে বিভিন্ন ওষুধ ও গোবর থেকে মাজন ও সার তৈরির ব্যবস্থা আছে। এরপর চলে আসুন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ শিলের সমাধি মন্দিরে। বিকেল চারটের সময় আবার খুলে যায়। ওপরে রয়েছে মিউজিয়াম, তবে নির্দিষ্ট দর্শনের বিনিময়ে ওপরে মিউজিয়ামে প্রবেশ করা যায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.